হ্যালো বন্ধুরা, এই দেখো, এটা বলো তো কী পাতা দেখতে পাচ্ছ? এটা হচ্ছে কুমড়ের পাতা। এই পাতা দিয়ে বড়া বানাবো। এই যে বড়ার জন্য রেডি। এই দেখো চাটনি, এটা কি বলো তো? শীতলের চাটনি। এই পাতা দিয়ে বড়া বানাবো। আমার তো খুবই ভালো লাগে কুমড়ের পাতা দিয়ে শীতল বড়া। তোমাদের কীরকম লাগে বলবে। আমি বানিয়ে নিই, তারপরে আবার দেখা। এই দেখো, আমি মশলাগুলা এই পাতার ভিতরে ঢুকিয়ে দিয়েছি, পুরোটা প্যাক করে নিয়েছি, <laughs> বুঝতে পেরেছো? এই যে এটার ভিতরে মশলা আছে। এখন পুরোটা বড়া বানাবো। এই দেখো, আমার বড়া কমপ্লিট হয়ে গেছে। শীতল বড়া কে কে খাবে দেখতে পাচ্ছ? ঠিক আছে, এখন রাখছি, টাটা, বাই বাই।